আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে যেভাবে মানে কাজ করলাম আর কি, ঠিক আছে, মানে আজকে কি কাজ করলাম জানেন না, আজকে হলো ভুট্টা তোলাতুলি কাজ করলাম, ঠিক আছে। আজকে মানে আমার গৃহস্থ অনেক ভুট্টা হয়েছে, ঠিক আছে, ভুট্টা বাড়িতে, ঠিক আছে, মানে 1 বিঘা জমি আর কি ভুট্টা গাড়ছে, ঠিক আছে, 1 বিঘা জমি ভুট্টা গেছে, ঠিক আছে। তাই 6, 7, 8 জন লোক ধরে আমরা ভুট্টাগুলো তুললাম, ঠিক আছে। তুলে এই যে বাড়িতে পৌঁছায় দিয়ে আসলাম, ঠিক আছে। ভুট্টাগুলো এখন কাঁচায় ভাঙানো হবে, ভাঙানোর পরে হইলো ইয়ে করা হবে, কি করা হবে, বিক্রি করা হবে, ঠিক আছে। আমাদের এখানে ভুট্টার মন 1000 টাকা করে, ঠিক আছে, 1000 টাকা করে ভুট্টার মন। কিন্তু কি বলবো, 1000 টাকা করে কেউ নিতে চায় না, ঠিক আছে। মানে শুকনো ভুট্টা 1200 টাকা করে আর কাঁচা ভুট্টা 800 টাকা করে, ঠিক আছে। আমাদের এখানে দাম কম বেশি আছে, ঠিক আছে। সব জায়গায় দুর্নীতি, যারা আসল দাম তারা ঠিকই পায়, আমরা কিন্তু পাই না, ঠিক আছে। এই জন্য কৃষকরাই হলো মরছে, ঠিক আছে। ভুট্টা আবাদের মধ্যে 1 বিঘা জমির মধ্যে খরচ হয়েছে 25,000 টাকা খরচ হয়েছে, গনা কচকচা টাকা, ঠিক আছে। সেই দেখে ঘুরেই দেখে ওই 25,000 টাকাই আসে, কোনো লাভ নাই। ওই আসল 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 ছাড়া আর কিছু না, ঠিক আছে। লাভ তো কিছুই নাই, ঠিক আছে। এই আসল জিনিসটাই শুধু আসে, এর বেশি কিছু আসে না, ঠিক আছে। তো কি বলবো বলেন, বলার কিছু নাই। কৃষকরাই মরছে, যেখানে বাঘের ভয় সেখানেই সঙ্গী হয়, ঠিক আছে। তো কি বলবো বলেন, বলার আমার ভাষা নাই, ঠিক আছে। তো কৃষক মানুষ, এসব তো আমাদেরকে করে খাইতে হবে, ঠিক আছে। তা এখন আর বলার কিছু নাই রে ভাই, কপালে যেটা থাকবে সেটাই হবে, ঠিক আছে। তো একটি লোক আসতেছে, আমার ফির আবার কথা বলতে একটু শরম লাগে, তো একটু স্টপ করে দেখি, ঠিক আছে। তো লোকটা এখন আসতেছে, তো এখন আমি এখন আর একটু চুপ হয়ে থাকি, ঠিক আছে। তো এখন লোকটা চলে গেল, ঠিক আছে। আমি মানুষের সামনে কথা বলতে শরম পাই, ঠিক আছে। নতুন নতুন যে, এজন্য আমাকে সবাই পাগল ছাগল বলবে, ঠিক আছে। এজন্য আমি ভিডিওটা স্টপ মেরে দিছিলাম, ঠিক আছে। কারণ আমার মানুষের সামনে ভিডিও করতে শরম লাগে, ঠিক আছে। তো কি বলবো বলেন, কৃষক মানুষ তো কষ্ট করে থাকতে হবে, এটাই বাস্তবতা। বাস্তবতার কাছে মানুষ হেরে গেছে, ঠিক আছে। এখন কি করব বলেন, বলার আমার কিচ্ছু নাই, ঠিক আছে। নসিবে যেটা থাকিবে সেটা আপনি আপনি আসিবে, ঠিক আছে। কথা এটাই বলে, ঠিক আছে। তো এখন আমি আর কি বলবো বলেন, বলার ভাষা নাই। মনে কষ্ট দুঃখ বেদনা নিয়ে সব কিছুকে জয় করে সামনে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এখন আর আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। গুড বাই এবং গুড নাইট, ওকে ওকে।